তোমার শত্রুরা তোমার পিছু ছাড়ছে না, নানাভাবে ছলে বলে কৌশলে তোমার ক্ষতি করার চেষ্টা করছে। দিন রাত যেন উঠে পড়ে লেগেছে তোমার ক্ষতি করবে বলে। তাদের জীবনের মূল লক্ষ্যই হলো কিভাবে তোমার ক্ষতি করবে। ইতিমধ্যেই তারা অনেকটা ক্ষতি করে ফেলেছে তোমার। তোমাকে শুকনো বান মারা হয়েছে, যার কারণেই দিনে দিনে তুমি অসুস্থ হয়ে যাচ্ছ, তুমি শুকিয়ে যাচ্ছ। তুমি ভাবছো কেন তোমার সাথে এমন হচ্ছে। ডাক্তার, বদ্যি, ওষুধপত্র কিছুতেই যেন তোমার পিছু ছাড়ছে না। কিছুদিন পর পর তোমাকে যেতে হচ্ছে ডাক্তারখানায়, কিছুদিন পর পর তোমার শারীরিক অবস্থার অবনতি ঘটছে। দিনের পর দিন তুমি যেন মানসিকভাবেও বিপর্যস্ত হয়ে পড়ছো, তোমার যেন কিছুই ভালো লাগছে না। এমনটা কি তোমার সাথে হচ্ছে? তাহলে জেনে রেখো, এই বার্তা ইতিমধ্যে তোমার কাছে পৌঁছেছে। এর অর্থই হলো universe তোমাকে জানাতে চাইছে কোনো একজন ব্যক্তি যে তোমার এমন এক ক্ষতি করেছে যার ফলেই তোমার সাথে এই ঘটনাগুলি ঘটছে। এগুলি হলো সেই ক্রিয়াকর্মের প্রতিক্রিয়া যা তোমার সাথে ঘটছে। তুমি হয়তো ভাবছো কেন এমন হচ্ছে। তুমি যে বাড়িতে বসবাস করো সেখানেই এমন কিছু করা হয়েছে যার ফলে সেই ঘরে তুমি যখনই প্রবেশ করছো, সেই বাড়িতে তুমি যখনই থাকছো, তখনই তোমার মানসিক অবস্থার পরিবর্তন হচ্ছে। যেন তুমি হাতে পায়ে জোর পাচ্ছ না, শরীরের বল হারিয়ে ফেলছো, তোমার মস্তিষ্ক যেন কাজ করছে না, অল্পতেই তুমি রেগে যাচ্ছ, উত্তেজনা তোমার শরীরে কাজ করছে, তুমি উত্তেজিত হয়ে পড়ছো, কোনো কিছুই যেন তোমার ভালো লাগছে না। সর্বদা মনে হচ্ছে যেন তুমি দুর্বল, দুর্বলতা তোমাকে গ্রাস করে ফেলছে। তারা তোমাকে শেষ করতে চায়, তোমাকে ধ্বংস করতে চায়, কিন্তু একদিনে তো তা সম্ভব নয়, আর একদিনে তা হবেও না, তাহলে যে তারা ধরা পড়ে যাবে। তাই তারা একটু একটু করে তোমাকে শেষ করে ফেলছে। তুমি অনুভব করতে পারছো? হ্যাঁ, হয়তো মহাবিশ্বের এই বার্তা তোমার কাছে পৌঁছলে তুমি কিছুটা সচেতন হবে, তুমি অনুভব করতে পারবে হ্যাঁ, তোমার সাথে এমন কিছু করা হয়েছে যার ফলে ধীরে ধীরে তুমি অসুস্থ হয়ে পড়ছো, তোমার শরীরের শক্তি ক্ষয় হচ্ছে, দিনের পর দিন তুমি দুর্বল হয়ে যাচ্ছ, তোমার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছে, তোমার নিজের পরিবারের, তোমার কাছের মানুষদের সঙ্গে তোমার আচরণের অবনতি হয়েছে, তুমি অল্পেতে রেগে যাচ্ছ, ভালো কথাও যেন তোমার ভালো লাগছে না। আসলে এতে তোমার কোনো দোষ নেই, কারণ তোমার এই প্রতিক্রিয়ার পেছনে তাদেরই হাত রয়েছে। তাদের তোমার এত বড় ক্ষতি করেছে তারা, তাদের এই ক্ষতির কারণেই তোমার জীবনে এইভাবে তা প্রভাব বিস্তার করেছে, আর তার ফলে তুমি ধীরে ধীরে যেন পরিবারের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছ, ভালোবাসার মানুষদের থেকে দূরে সরে যাচ্ছ, তোমার কাছের মানুষরা তোমাকে ভুল বুঝছে, কিন্তু তুমি যে রেগে যাচ্ছ, তুমি যে উত্তেজিত হয়ে পড়ছো, তুমি পরে অনুভব করছো হ্যাঁ তুমি ভুল করেছো, কিন্তু সেই অনুভব পরে হওয়ার আর কোনো লাভ নেই, কারণ সেই মুহূর্তে তুমি নিজের মধ্যে ছিলে না, তুমি যেন কোনো এক সীমানা ছাড়িয়ে চলে গিয়েছিলে। তুমি কি বলছো, তুমি কি করছো, তুমি নিজেও বুঝতে পারছো না, কিন্তু পর মুহূর্তে তোমার অনুশোচনা হচ্ছে। কিন্তু এর জন্য তুমি দায়ী নও। তুমি জেনে রাখো, তুমি একজন পবিত্র হৃদয়ের ব্যক্তি, তোমার মন পবিত্র, তোমার আত্মা পবিত্র, তুমি খুব ভালো মনের মানুষ, কিন্তু তোমার সাথে যা কিছু ঘটছে তা তোমার হাতের বাইরে চলে যাচ্ছে, কিছুই তুমি করতে পারছো না, তুমি নিজেকে কখনোই কন্ট্রোলে রাখতে পারছো না। আসলে তুমি তো নিজের মধ্যে নিজেই নেই, তুমি যে নিজের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছো। মাঝে মাঝে তোমার কাঁদতে ইচ্ছা করে, কোনো কারণ ছাড়াই তুমি কেঁদে ফেলো। তুমি কেঁদো না, তুমি দুঃখ পেও না। জানি তুমি অনেক কষ্ট পাচ্ছ, তুমি প্রস্তুত হও, কারণ সামনে যে আরও কষ্ট আছে। তুমি ভেবো না, কারণ মহাবিশ্ব তোমার হাত ধরতে এসেছে, তোমাকে উঠে দাঁড়ানোর শক্তি দিতে এসেছে। তুমি যদি ঈশ্বরে বিশ্বাস করো, তুমি যদি ইউনিভার্সের শক্তিতে বিশ্বাস করো, তাহলে তোমাকে বলবো তুমি মহাবিশ্বকে ডাকো। মহাবিশ্ব তোমাকে কাছে টানতে চায়, মহাবিশ্ব তোমাকে রক্ষা করতে চায়। তুমি এখনও যদি ইউনিভার্সকে বিশ্বাস করো না বা ইউনিভার্সের অস্তিত্ব মানো না, তাহলে তুমি ভুল করছো। এখনও সময় আছে, তুমি মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হও। তুমি প্রত্যেক দিন ধ্যান করো, তুমি ইউনিভার্সকে একটা কথাই বলো, তুমি ভালো আছো, কেউ তোমার ক্ষতি করতে পারবে না, কারণ তুমি বিশ্বাস করো universe তোমার সাথে আছে। তোমাকে আর কিচ্ছু করতে হবে না, মহাবিশ্ব নিজেই তোমাকে সহায়তা করবেন, প্রত্যেকটা বিপদ থেকে তোমাকে রক্ষা করবেন। তোমার মধ্যে এই সব কিছুর প্রতিক্রিয়া ঘটছে, কিন্তু তুমি জেনে রাখো, তুমি বিশ্বাস করো, তোমার ক্ষতি করা এতটাও সহজ নয়। হয়তো সাময়িক ক্ষতি হচ্ছে, কিন্তু তোমার সর্বনাশ কখনোই হবে না, কারণ কেউ তোমার সর্বনাশ করতে পারবে না। মহাবিশ্ব তোমাকে আগলে রাখবেন, তোমাকে রক্ষা করবেন। ইউনিভার্সের এই বিশেষ বার্তাকে তুমি গ্রহণ করো, অন্তর থেকে গ্রহণ করো আর বিশ্বাস করো। তোমাকে universe নিজে বুঝিয়ে দেবেন, নিজে দেখিয়ে দেবেন তারা কারা তোমার এত বড় ক্ষতি চাইছে, তারা কারা যাদের জন্য তোমার জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, তারা কারা যারা তোমার ধ্বংস চায়। তুমি জানলে অবাক হবে। মহাবিশ্ব সময়ের সাথে তাদের আসল মুখোশ তোমার সামনে খুলে দেবেন। তুমি জেনে রেখো, খুব শীঘ্রই তুমি চিনতে পারবে, তুমি জানতে পারবে তারা কারা। এখন universe আপনাকে সেই শক্তি দেবেন যে শক্তি দ্বারা আপনি চিনতে পারবেন, জানতে পারবেন, লড়তে পারবেন আপনার শত্রুদের সাথে।
এখন আপনার দুঃখের অবসান ঘটছে, দুঃখের দিন সম্পূর্ণ শেষ, কারণ মহাবিশ্ব আপনাকে সহায়তা করবেন। মহাবিশ্বের আশীর্বাদ আপনার ওপর এখন বর্ষণ হবে, আর আপনি মহাবিশ্বের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত ঝড় কাটিয়ে উঠে সুস্থ, স্বাভাবিক, শান্তিময় জীবনযাপন করতে সক্ষম হবেন। কারণ আপনার শত্রুদেরকে মহাবিশ্ব নিজে হাতে শাস্তি দেবেন। যারা এতদিন ধরে আপনার এত ক্ষতি করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, কারণ সময় এসেছে universe তাদের নিজে হাতেই শাস্তি দেবেন। universe কাউকে ছাড়ে না। যারা অন্যের ক্ষতি করে তাদের নিজেদের ক্ষতি দ্বিগুণ পরিমাণে হয়। এই মুহূর্তে যারা আপনার ক্ষতি করেছে, যারা আপনাকে দুর্বল করেছে, যারা আপনাকে কষ্ট দিচ্ছে, যারা আপনাকে শেষ করতে চাইছে, তারা নিজেরাই শেষ হবে। হয়তো আপনি সাময়িক কষ্ট পাচ্ছেন, হয়তো আপনার ওপর যে কালো জাদু করা হয়েছে, আপনার ওপর যে বান মারা হয়েছে, তার কারণে আপনি যে কষ্ট পাচ্ছেন সেটা সাময়িক, সেটা আপনার চরম পর্যায়ে ক্ষতি হবে না। কারণ আপনি যে universe এ বিশ্বাসী, universe এর আশীর্বাদ আপনার ওপরে আছে। কিন্তু যারা এই কাজগুলো করছে তাদের ক্ষতি দ্বিগুণ হবে। কারণ এটা মানুষ বোঝে না যে অন্যের ক্ষতি করলে তার সেই ক্ষতি নিজের ওপরেই ফিরে আসে। তাই অন্যের ক্ষতি যেমন করা উচিত নয়, অন্যের ক্ষতির করার কথা চিন্তাও করা উচিত নয়।
ইতিমধ্যে ভয়ানক কিছু ঘটে গেছে আপনার জীবনে। আপনি ভাবছেন কেন এমন হয়েছে। হঠাৎ করে যেন চারপাশে আপনার পরিকাঠামোই যেন আপনার জীবনকে দুর্বিষহ করে তুলেছে। হঠাৎ করেই আপনার জীবনে নানান দুর্ঘটনা ঘটতে শুরু করেছে। হঠাৎ করেই এমন পরিস্থিতির মুখে এসে আপনি দাঁড়িয়েছেন যা কখনো আপনি কল্পনাও করেননি। আজ আপনি বুঝবেন সেই পরিস্থিতির গুরুত্ব। মহাবিশ্ব আপনাকে সেই পরিস্থিতির গুরুত্ব বোঝানোর জন্যই আজ এই বার্তা পাঠিয়েছেন। আজ আপনি ভরসা রাখতে পারেন মহাবিশ্বের ওপর, universe এর পাওয়ারের ওপর, মহাবিশ্বের সেই শক্তির ওপর। আপনার অন্তরের শক্তিকে জাগরিত করুন, সেই শক্তি তো আপনাকে universe দিচ্ছে। তাই আপনি জেনে রাখুন, এখন আপনার ভালো সময় আসছে। ঈশ্বর আপনার ধৈর্যের পরীক্ষা নিয়েছেন। আপনি কতদিন ভরসা রাখতে পারেন universe এর ওপর, ঈশ্বরের ওপর? আপনি ভরসা রেখেছেন, আপনি বিশ্বাস রেখেছেন। আজ অন্ধকারময় জগতে আপনি জেনেছেন কাল হয়তো আলোর দিশা আপনার জীবনে আসবে, সকল দুঃখ কষ্ট ঘুচে যাবে। হ্যাঁ, সত্যি সেই সময় এসে গেছে। এখন আপনার ভাগ্য খুলে যাবে আর সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। যারা আপনার ক্ষতি করেছে তারা শাস্তি পাবে, তারা আপনার পদতলে নত হবে।
মহাবিশ্ব আপনাকে জানাতে চায়
এখন আপনার শত্রুদের অন্তিম সময় এসে গেছে। ব্রহ্মাণ্ডের নতুন চমক আপনার জন্য। আপনি জানলে অবাক হবেন, ইতিমধ্যে ব্রহ্মাণ্ড আপনার জন্য নতুন নতুন পরিকল্পনা করেছে। এখন আপনি আর এই দুঃখ কষ্ট ভরা জীবনে থাকতে হবে না, আপনাকে আর কাটাতে হবে না, আপনি আর দুঃখ পাবেন না। কারণ আপনাকে ঈশ্বর এখন নতুন অভিজ্ঞতা দেবে, নতুনভাবে আপনাকে নিজেকে চিনতে শেখাবে, নিজের প্রতি আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, আপনি এগিয়ে যাবেন, সাফল্যের চূড়ায় পৌঁছাবেন। এখন আপনার জন্য universe সৌভাগ্য বয়ে আনছে। দুঃখ কষ্টগুলো চিরতরে অবলুপ্ত হবে। আপনি আর কখনোই এমন কষ্টকর জীবনে এসে পৌঁছবেন না। মহাবিশ্ব এখন নিজেই আপনাকে সেই দুঃখ কষ্ট ভরা জীবন থেকে মুক্তি দিতে এসেছেন। আপনি কখনো ভেবে দেখেছেন? একবার ভেবে দেখুন তো, আপনার স্বামী বা স্ত্রী, আপনার মা বাবা, আপনার সন্তান কিংবা আপনার খুব কাছের কেউ অনেক দিন ধরে অসুস্থতায় ভুগছে, তার রোগ যেন নির্ণয় করা যাচ্ছে না। তারপর আপনিও ভুগেছেন, জলের মতো অর্থ ব্যয় হয়েছে, যেন দিনে দিনে আপনি রুগ্ন হয়ে যাচ্ছেন, আপনার শক্তি ক্ষয় হচ্ছে। আপনি কি জানেন আপনার শক্তি ক্ষয় করা হয়েছে? আপনাকে তো ধ্বংস করার চেষ্টাই করা হয়েছে। নানানভাবে আপনার ক্ষতি করে আপনাকে শেষ করাটাই ছিল তাদের লক্ষ্য। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে universe কেন আপনাকে সহায়তা করলো না? বিষয় এমন, যারা আপনার ক্ষতি করেছে তারাও কোনো না কোনো শক্তির দ্বারা করেছে। কাজেই বুঝতে হবে যে কোনো শক্তি যখন তার ক্রিয়া করে সেই মুহূর্তে বিপরীত প্রতিক্রিয়া করা সম্ভব নয়। তাই আপনি যদি মহাবিশ্বের প্রতি বিশ্বাস রাখেন, আপনার যদি আত্মবিশ্বাস বজায় থাকে, এই পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যা আপনাকে ধ্বংস করবে। আর সর্বদা এটা মনে রাখবেন, যারা আপনার ক্ষতি করছে তারা কখনোই সাকসেস হবে না, তারা সফল হবে না। কারণ আপনি একজন সৎ ব্যক্তি, আপনি একজন পবিত্র হৃদয়ের ব্যক্তি। তাই আপনার ক্ষতি করা এতটাও সহজ নয়। আপনার সাথে রয়েছে মহাবিশ্বের সেই আশীর্বাদ, যা অমূল্য সম্পদ রূপে আপনি গ্রহণ করতে পারেন। আর অন্তর থেকে বিশ্বাস করুন, আজ আপনাকে যারা এতটা ক্ষতি করেছে, আপনাকে যারা এতটা কষ্ট দিয়েছে, আগামী দিনে তারা তার দ্বিগুণটা ফিরে পাবে। কারণ প্রকৃতির এমনটাই নিয়ম, আপনি যতটুকু দেবেন ঠিক ততটুকুই আপনি ফেরত পাবেন। তাই কাউকে কষ্ট দেওয়ার তো দূরের কথা, কারোর কষ্টের কথা চিন্তা করাটাও পাপ, এমনটা ভুলেও করবেন না। আজ আপনি যে কষ্টে দিন কাটাচ্ছেন, জেনে রাখুন এই কষ্ট আপনার সম্পূর্ণ শেষ হতে চলেছে।
ঈশ্বরের কৃপায় এখন সমস্ত কাজেই আপনি সফলতা অর্জন করবেন, আপনি উন্নতি করবেন, আপনি এগিয়ে যাবেন, আর আপনার শত্রুরা কখনোই আপনার আর ক্ষতি করতে পারবে না। আপনার সেই পুরনো জগৎ এখন শেষ হচ্ছে, যা ছিল অন্ধকারময়। এখন আপনি আলোর জগতে পদার্পণ করবেন, আর সেখানে আপনার জীবনে যা কিছু ঘটবে তা ঘটবে আপনার ভালোর জন্য। সুখ, শান্তি, সমৃদ্ধি সব কিছু আপনি পাবেন, সাফল্য অর্জন করবেন। শুধুমাত্র মহাবিশ্বের ওপর নিজের বিশ্বাসটা বজায় রাখুন। ঈশ্বর আপনার প্রার্থনায় সাড়া দিয়েছেন। ঈশ্বরের এই প্রার্থনা শুধুমাত্র আপনার জন্য আপনি করেছেন, আর আপনার প্রার্থনায় তার সাড়া এবং আপনার প্রতি তার সহায়তা আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। ঈশ্বর আপনাকে আজ এক বড় উপহার দেবেন, তা এক অমূল্য আশীর্বাদ। তা আপনার জীবনের সকল বাধা বিপত্তি কাটিয়ে দেবে, সকল দুঃখ কষ্ট দূর করে দেবে, আপনাকে আলোর পথের দিশা খুঁজে দেবে। আপনি এগিয়ে যাবেন আর উন্নতি করবেন। আপনি ইতিমধ্যে কিছুটা হলেও আশ্বস্ত হয়েছেন, শান্তি পেয়েছেন। হ্যাঁ, ভাগ্য বদলাবে, বিশ্বাস করুন। যারা আপনার জন্য এত ক্ষতি রচনা করেছে, যারা আপনার জন্য খারাপ চিন্তা করেছে, যারা আপনার জন্য গর্ত খুঁড়েছে, সেই গর্তে তারা নিজেরাই পড়ে যাবে। আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন। যে সুখ বহুদিন ধরে বহু দূরে ছিল তা আসবে আপনার কাছে। ধরে রাখুন, এখন আপনার গোল্ডেন টাইম আসতে চলেছে। সাফল্য, সুখ, সমৃদ্ধি সবটাই আপনি পাবেন। universe আপনাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায়, তুমি চিন্তা করো না আমার প্রিয় সন্তান, আমি তোমাকে রক্ষা করব, আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি। তুমি সর্বদাই আমার আশীর্বাদ পাবে। তোমার জীবনে চলার পথে আর কোনো বাধা বিপত্তি তোমাকে কখনোই আর আটকে রাখতে পারবে না। তুমি এগিয়ে যাবে, তোমার সাফল্য নিশ্চিত। Thank you universe, thank you universe, thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you God.